দুই বন্ধু ও ভাল্লুক – ঈশপের গল্প। একদিন দুই বন্ধু মিলে বেড়াতে বেরোল। যেতে যেতে পথে হঠাৎ এক বিশাল ভালুকের সামনে এসে পড়ল ওই দুজন। দুই বন্ধুর মধ্যে একজন গাছে উঠতে জানত। বিপদ বুঝে তখনই পাশের একটা বড় গাছে উঠে পড়ল সে। অন্য বন্ধুটি যে গাছে উঠতে পারত না, এটা জেনেও বন্ধুর কথা না ভেবে তাকে বিপদের মুখে ফেলে সে নিশ্চিন্তে আত্মরক্ষার ব্যবস্থা করল। এদিকে অন্য বন্ধুটি বিপদ বুঝে গাছের তলায় মরার মতো পড়ে রইল, কারণ সে জানত ভালুক কখনো মরা মানুষকে আক্রমণ করে না। তাই ভালুকটি তার কাছে আসতেই সে নিঃশ্বাস বন্ধ করে রাখল। ভালুক তার নাক মুখ পরীক্ষা করে যখন ভাবল লোকটি মৃত, তখন চলে গেল। ভালুক চলে যেতেই অন্য বন্ধুটি গাছ থেকে নেমে এসে বন্ধুকে জিজ্ঞাসা করল, বন্ধু, ভালুক তোমার কানে কানে কি বলে গেল? বন্ধুর কথা শুনে সে হেসে উত্তর দিল, ভালুক আমার কানে কানে বলে গেল, যে বন্ধু বন্ধুর বিপদে পাশে থাকে না, ভবিষ্যতে যেন তেমন বন্ধুর সঙ্গে আর পথ না চলি। গ্রন্থনা অধ্যাপক মৌসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.